এই কারণে বলেছেন বহিস্তু আনা বহিস্তু মুআল্লিমান, আমি শিক্ষক রূপে প্রেরিত হয়েছি। উনি শিক্ষক হইলেন কিভাবে যে একটা অক্ষর পড়তে জানে না? মানে কালির অক্ষরের বিদ্যায় উনি বিদ্বান ছিলেন না, তবে নূরের বিদ্যায় বিদ্বান ছিলেন। এখন বলেন, সমগ্র সৃষ্টি জগতের প্রভুকে রাব্বুল আলামিন। সমগ্র সৃষ্টি জগৎ সৃষ্টি করেছেন কে? রাব্বুল আলামিন। সমগ্র সৃষ্টি জগতের জ্ঞানের উৎস কে? রাব্বুল আলামিন। এখন তার শ্রেষ্ঠ হাবিবকে রাহমাতাল্লিল আলামিন। রাব্বুল আলামিন কি লেখাপড়া জানে? কি বলেন? আল্লাহ কি লেখাপড়া জানে? আল্লাহর বই দিলে পড়তে পারবো? কি বলেন? আল্লাহর কি কালির অক্ষরের জ্ঞান আছে? সমস্ত জ্ঞানের উৎস আল্লাহ, তবে সেই নূরের জ্ঞান তিনি সৃষ্টি করেছেন, কালির অক্ষর দেওয়া জ্ঞান। কলম সৃষ্টি করেছেন, কালি সৃষ্টি করেছেন, তার সৃষ্টি। আর আল্লাহ হলো নূরময় সত্তা। এখন যদি বলা হয় আল্লাহ পড়তে জানতেন না, কথাটা কি শুদ্ধ হবে না ভুল হবে? দেখেন তো, সমস্ত জ্ঞানের উৎসই তো তিনি। তিনি আবার পড়বেন কি আর শিখবেন কি? তার শ্রেষ্ঠ হাবিব রাহমাতাল্লিল আলামিন, তিনি শিখবেন কার কাছে? ওনার জিন্দেগি তেষট্টি বছরের, তন্মধ্যে সাতাইশ বৎসর যাহা কাউন্টি জীবনীতে করা হয় নাই, এমন সাতাইশ বছর গেছে এক মেরাজের রজনীতেই। তাহলে উনি কত মহান, কত ব্যাপক ছিলেন। অসংখ্য সৌরজগতে অসংখ্য পৃথিবী আছে, অসংখ্য পৃথিবীতে রাহমাতাল্লিল আলামিন আছে। এমন জগৎ, এমন প্রাণী জগৎ নাই যে প্রাণী জগতের রাসূল নাই। তিনার প্রশংসা আমরা কতটুকু করতে পারবো? আপনারা প্রত্যেক ব্যক্তি যদি আমার মোমবাতির আগুন থেকে আপনাদের হাতে রাখা মোমবাতিটা মিশাইয়া আগুনটা জ্বালায় নিতে পারেন, তাহলে প্রত্যেকের মোমবাতির শিখা মানে সলিতায় আগুন দেখা যাবে? যাবে না, যাবে না। রাসূল ওই সত্তা প্রজ্বলিত প্রদীপ, তা থেকে আদম, নূহ, মুসা, ঈসা, ইব্রাহিম, বড় বীর আব্দুল কাদের জিলানী, মাইনুদ্দিন চিশতি, বাহাউদ্দিন মুজাদ্দিদ আলফে সানি, জামে আম্বিয়া, জামে আউলিয়া, সবাই ওই আলোটা জ্বালিয়ে আলোকিত হয়েছেন। তাহলে ওই আলোটাই রাসূল, ওই আলোটাই কুল কায়নাতের রহমত। যখন তিনি যেখানে সশরীরে থাকেন, কিন্তু আলো দিচ্ছে সমস্ত বিশ্বময়। আমরা আলোচনা করতেছি বারোই রবিউল আউয়াল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আরবের মক্কা নগরে জন্মগ্রহণ করেছিলেন, আর মদিনায় তিনি বসবাস করে চিরবিদায় নিয়েছিলেন। সেই জিন্দেগির কিছু অংশ আলোচনা করতেছি মাত্র। তবে আলোচনার পাশাপাশি আমাদের ধারণাটা পরিষ্কার হইতে হবে যে রাসূল কুল কায়নাতের, উনি শুধু মক্কা মদিনার মধ্যে সীমাবদ্ধ নন, সারা পৃথিবী জুড়ে, সারা বিশ্ব, শুধু পৃথিবী নয়, সমগ্র সৃষ্টি জগতের যতগুলা জমিন আছে সব জমিনে রাসূল আছে।
আছে না নাই? রাসূল না গেলে সূর্য উঠবে না, রাসূল না গেলে চন্দ্র উঠবে না, সূর্য অস্ত যাবে না, সূর্য উঠ উদয় হবে না। রাসূলের বরকতে সূর্য উদয় হয়, রাসূলের বরকতে সূর্য অস্ত যায়, রাসূলের বরকতে চন্দ্র উদয় হয়, রাসূলের বরকতে চন্দ্র অস্তমিত হয়। তো এই রাহমাতাল লিল আলামিন না গেলে সবই অচল হয়ে যাবে। তাই তিনি কুল কায়নাতে। তবে মক্কায় আসার পরে যে সমস্ত ঘটনাবলী প্রকাশ পেয়েছে, আবদুল্লাহর পৃষ্ঠে মা আমেনার উদরে জন্ম নেওয়ার পরে, উদর থেকে জমিতে তাশরিফ নেওয়ার পরে যে সমস্ত ঘটনাবলী প্রকাশিত হয়েছে, তা থেকে আংশিক আমরা কিছু অল্প কিছু আলোচনা করতে পারবো, এর বেশি জ্ঞান দেওয়া আমরা আপনাদেরকে দিতে পারবো না। তবে আপনারা যদি কলবের বিদ্যায় বিদ্বান হইতে পারেন, আপনারা যদি রাসূলের আলো দ্বারা আলোকিত হইতে পারেন, ওই বিদ্যা যেটা বলে আল্লাহ বলেছেন ইকরা, পড়ুন, ওই আলোর জ্ঞানে যদি আপনারা আলোকিত হইতে পারেন, আত্মার বিদ্যায় বিদ্বান হইতে পারেন, রাসূলের পরিচয় জানতে পারেন, বুঝতে পারবেন সমগ্র সৃষ্টির মাঝে তিনি কিভাবে বিরাজমান, সমস্ত সৃষ্টির ভিতরে তিনি কিভাবে লুকায়িত আছেন, তিনি কিভাবে অবস্থান করেছেন। যে পর্যন্ত দেখতে না পারবেন, বুঝতে না পারবেন, সে পর্যন্ত এর মূল রহস্য উদ্ঘাটন করা সম্ভব হবে না। আশেখ রসুলেরা রাসূলের উম্মত হয়েও জ্ঞানের স্বল্পতার কারণে, অজ্ঞতার কারণে, কলবের বিদ্যা না জানার কারণে আমরা রাসূলকে আমাদের মতো মানুষ আমরা বিচার বিশ্লেষণ করেছি। তিনি ছিলেন কুল কায়নাতের রহমত। কুল কায়নাতের রহমত তো শুধু মক্কায় না, কি বলেন, শুধু মদিনায় না, কুল কায়নাত বলতে সমগ্র সৃষ্টি জগৎকে বোঝায় আশেখ রসুল রসুলেরা। সুতরাং ওই যে নূরে মোহাম্মদী, যাকে প্রজ্বলিত প্রদীপ বলা হয়েছে, সেই প্রজ্বলিত প্রদীপ যখন আদমের হাতে গিয়েছে তখন আদম নবী হয়েছে। ওই রকম প্রত্যেক নবী, প্রত্যেক রাসূল সিরাজাম মনিরা ধারণ করার পরেই তারা রাসূল হয়েছে, নবী হয়েছে, সম্মানিত হয়েছে। আশিকের রাসূলেরা এই আলো যখন জগৎ থেকে চলে যাবে, জগৎ ধ্বংস হয়ে যাবে। কোন বাহন থেকে কোন বাহনে তিনি গিয়া সওয়ার হয়েছেন খুঁজে যারা বের করতে পারে নাই, এরই অন্ধকারে হাবুডুবু হইয়া কিতাব জড়ায় ধরেছে। এই কারণে আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, ইয়া আহলাল কিতাব, হে কিতাবীরা, তোমরা হটকারী, তোমরা অবিশ্বাসী, তোমরাই অত্যাচারী। সুতরাং যখন আলো হারিয়ে মানুষ কিতাবকে জড়ায় ধরেছে তখনই বিপদগামী হয়েছে। আর যারা আলোর সন্ধান পেয়েছে তারাই অন্ধকার থেকে পরিত্রাণ পেয়েছে। পরিষ্কার না পরিষ্কার না? আশেকের রাসূলেরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পরে সাহাবা ইকরামদের যুগ, সাহাবা ইকরামদের পরেই আলোটা কোথায় গেছে খুঁজে পাওয়া মানুষের পক্ষে কঠিন হয়েছে। যারা খুঁজে পেয়েছে তারা আলোকিত হয়েছে, আর যারা খুঁজে পায় নাই তারা ধর্মচ্যুত হয়েছে। যে পর্যন্ত খুঁজে রাসূলকে বের করতে না পারবো সে পর্যন্ত কারো পরিত্রাণের সম্ভাবনা নেই। আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে। রাসূলকে ভালোবাসার নামই না ইমান। যে রাসূলকে যতটুকু ভালোবাসতে পেরেছে সে ততটুকু ইমানদার হয়েছে।
যে রাসূলকে ভালোবাসতে পারে নাই তার ঈমান নাই। সুতরাং রাসূলকে ভালোবাসতে হলে খুঁজে সন্ধান পেতে হবে, পাওয়ার পরে প্রেমটা সৃষ্টি হবে। আসুন আমরা রাব্বুল আলামিনের সাহায্য চাই, তিনি যেন দয়া করে তার হাবিবকে পাওয়ার, তার হাবিবকে বোঝার, তার হাবিবকে হৃদয়ে ধারণ করার মতো সুযোগ করে দেন, শক্তি আমাদেরকে দান করেন। আমিন।